আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। হরেকরকম সবজি দিয়ে আমি কিভাবে মাছ রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওর শুরুতেই একটা কথাই আপনাদেরকে বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সকলেই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটাই ফুল ওয়াচ করে দিবেন, স্কিপ না করে দেখে নেবেন। আমি কিন্তু যাদের ভিডিওই দেখি সবার ভিডিওই ফুল ওয়াচ করে দেখে নেই। আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করি তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমি একটা পাত্রে আলু কেটে নিয়েছি, নিয়েছি টমেটো কেটে আর নিয়েছি বরবটি কেটে। একটা পাত্রে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আবার কাঁচামরিচ কেটে নিয়েছি। আর একটা বাটিতে আমি মাছ নিয়েছি সামান্য পরিমাণে। সবগুলো উপকরণে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো চলে গেলাম আমি চুলায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি সামান্য একটু গরম করে নেব। তারপর দিয়ে দেব আমি এখানে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটাকে আমি একটু নেড়ে ছেড়ে দেব। যখন এটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এটাতে একটু লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। তারপরে দিয়ে দেব আমি এখানে হলুদের গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দেব মরিচের গুঁড়ো। তো আপনারা ঝাল যে যেরকম খান সেরকমভাবেই মশলাটা ব্যবহার করবেন। আমি এখানে অন্য কোনো মশলা ব্যবহার করিনি। তারপরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে এটা ঢেকে দেব। 5 মিনিট জাল করার পর আমার মশলাটা যখন কষানো হয়ে যাবে, এখানে আমি দিয়ে দেব মাছগুলো। আর মাছটা হচ্ছে এখানে কার্পু মাছ। তো আবার আমি ডেকে এটা কষিয়ে নেব। মাছটা অবশ্য আমি ভেজে রান্না করতাম, কিন্তু আমার বাচ্চারা মাছ ভাজা তরকারি খেতে বেশি একটা পছন্দ করে না। তো এবার মাছটা যখন কষানো হয়ে যাবে আমি সবগুলো মাছ আস্তে আস্তে উঠিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন আমি মাছটা উঠিয়ে নিয়েছি। এবার আমি সম্পূর্ণ কেটে রাখা যে আলু আর বরবটিটা ছিল সেটাই আমি এখানে দিয়ে দেব। টমেটোটা আমি এখন দেব না। এবার আমি এই সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেব। একটু মেশানোর পর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর আবার একটা নাড়া দিয়ে দিচ্ছি, নয়তো এটা নিচ দিয়ে লেগে যাবে। তো এবার আমি এখানে কাঁচামরিচ আর টমেটোগুলো দিয়ে দিয়েছি। তো আমি বেশি নাড়াচাড়া না দিয়ে এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি, যতটুক লাগে আর কি। তো আমার এখানে আমি পানিটা দিয়ে দিয়েছি। এটা হালকা একটু ঝোল হবে আর কি, তাই আমি একটু পানিটা বেশি দিয়েছি। এবার আমার মাছ, যে মাছটা কষানো ছিল সেই মাছটা আমি এখানে ঢেলে দিয়েছি। আপনারা এভাবে রান্না করে দেখবেন অনেকটাই ভালো লাগে। সব ধরনের সবজি যদি একত্রে মাছ রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো এবার আমি এটা ডেকে দেব। তারপর আমি এটাকে আবারও কতক্ষণ পর ঢাকনাটা তুলে দেখে নেব। আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আমি আবার ফিরে আসলাম। দিয়ে দেব আমি ধনিয়া পাতা কুচি। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এটাই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। তো এটা আমি আবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কত সুন্দর একটা কালার এসেছে। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।